যদি সম্পত্তির ভোগ দখল আপনার কাছে থাকে কিন্তু রেকর্ড যেটি রয়েছে সেই রেকর্ডে যদি অন্য একজন ব্যক্তির নাম থাকে, এক্ষেত্রে আপনাদের করণীয় কি কিংবা এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়টি নিয়েই আসুন আজকে আমরা আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমেই থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তির মালিকানা দাবি করার জন্য কিছু কাগজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলোর মধ্যে প্রাথমিক হচ্ছে আপনার একটি দলিল। সেই দলিল বলে পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল এবং এই ভোগ দখল সূত্রে নামজারি, তারপরে রেকর্ড খতিয়ান সংশোধন এবং পরবর্তীতে সেই সম্পত্তির অনুকূলে সরকার কর্তৃক নির্ধারিত খাজনা বাৎসরিকভাবে পরিশোধ। এখন এই বিষয়গুলোর মধ্যে যদি একটিতে কারো কোনো সমস্যা থাকে তাহলে সেই সম্পত্তির কিন্তু আপনার ভোগ দখল অবৈধ হওয়ার কিন্তু সুযোগ থাকে। এখন যদি এমন হয় যে সম্পত্তির দলিল আছে, আপনি সেই দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছেন, কিন্তু সর্বশেষ যে রেকর্ড সেই রেকর্ডে আপনার নাম না হয়ে অন্য একজন ব্যক্তির নাম চলে এসেছে, এক্ষেত্রে ওই সম্পত্তি ভোগ দখল করা কিন্তু অনেক ক্ষেত্রেই জটিল এবং কঠিন হয়ে দাঁড়িয়ে যেতে পারে। এবং এই বিষয়গুলো প্রাথমিকভাবে ঘটে হচ্ছে আমাদের নবসৃষ্ট কিছু ভুলের কারণে কিংবা আমাদের অসাবধানতার কারণে কিংবা আমাদের অবহেলার কারণে। এবং এই কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা যখন কোনো সম্পত্তি ক্রয় করে দলিল তৈরি করি কিংবা কোনো ব্যক্তি আমাদেরকে দান করে, পরবর্তীতে ওই সকল সম্পত্তি ওই দলিলের বলে ভোগ দখলে যায় এবং এই ভোগ দখল সূত্রে থাকার পরে বিভিন্ন কারণে আমরা পরবর্তীতে ওই সকল সম্পত্তি আপনাদের নামে আমরা আমাদের রেকর্ডে যে সকল রেকর্ড রয়েছে সেগুলো সংশোধন করার সুযোগ পাই না, কিংবা চেষ্টা করলেও নানান দুর্নীতি কিংবা ভোগান্তির কারণে সেগুলো আর করে হওয়া ওঠে না। এখন কোনো কারণে যদি ওই সকল সম্পত্তি যার কাছ থেকে আপনারা পেয়েছেন সেই সকল ব্যক্তির নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত থাকে, এখন সেই সকল ব্যক্তির পরবর্তীতে যদি যে সকল ওয়ারিশ থাকেন তারা যদি এসে ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করে, এখন আপনাদের যে দলিল রয়েছে সেটি কিন্তু ভুল প্রমাণিত করা কোনো একটি কঠিন বিষয় না। কেননা এই রেকর্ড খতিয়ান সংশোধন ছাড়া সরকারিভাবে সম্পত্তির মালিকানা দাবি করা কিংবা মালিকানায় থাকা এটি কিন্তু একটা পর্যায়ে কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায়। কেননা দলিল হচ্ছে স্থানীয়ভাবে একটি সম্পত্তির মালিকানা দাবি করার প্রথম উপাদান এবং রেকর্ড খতিয়ান হচ্ছে স্থানীয়ভাবে যে মালিকানা দাবি করলেন এটির পরবর্তী রূপ হচ্ছে সরকার কিংবা রাষ্ট্রীয়ভাবে আপনার কোনো সম্পত্তির মালিকানার হস্তান্তর কিংবা মালিকানা প্রতিষ্ঠিত হওয়ার প্রাথমিক কিংবা আপনার ধাপ যেটি বলে সেটা। এখন এই কারণটি ছাড়াও আবার যদি কোনো প্রভাবশালী ব্যক্তি থেকে থাকে, যে প্রভাবশালী ব্যক্তি তার প্রভাব খাটিয়ে অর্থ খরচ করে আপনাদের সম্পত্তিগুলোর ভুয়া দলিল তৈরি করে কিংবা তারা কোনো সূত্রে খবর পেয়েছে যে এই সকল সম্পত্তি পরবর্তীতে ওয়ারিশান তারা এবং আপনার কাগজপত্রের কোনো ঝামেলা রয়েছে, এই সকল সুযোগ নিয়ে তাদের নামে পরবর্তীতে রেকর্ড খতিয়ান সংশোধন করে ফেলে একবার, তাহলে পরবর্তীতে কিন্তু ওই সকল সম্পত্তি রেকর্ড খতিয়ান সংশোধন করা অনেক কঠিন বিষয়ে দাঁড়িয়ে যাবে। কেননা এই সকল বিষয় নিয়ে আদালতে গেলে আদালত কিন্তু সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে পরবর্তীতে সম্পত্তি আসল মালিককে এটি নির্ধারণ করতে ব্যাপক সময় নিয়ে ফেলে এবং এটি কিন্তু একটি প্রসিডিউরাল টাইম এবং এই টাইমের জন্য আসলে অনেকেই সম্পত্তি থেকে দীর্ঘদিন বিতাড়িত হয়ে থাকে কিংবা ভোগ দখল থেকে দূরে থেকে থাকে। এখন যে ব্যক্তি আসলে সম্পত্তির ওই ভুয়া দলিল কিংবা কোনো একটি দলিল তৈরি করে কোনো প্রভাব খাটিয়ে রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করলো, তারা আপনাদেরকে সম্পত্তি থেকে যে উচ্ছেদ করতে পারবে না তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। এবং অনেক ক্ষেত্রে এটি হয়ে থাকে, সেই সকল ব্যক্তি এসে প্রভাব খাটিয়ে সম্পত্তি ভোগ দখল করতে থাকে এবং যে ব্যক্তি লিগেলভাবে সম্পত্তি হস্তান্তর করে বর্তমানে ভোগ দখল করছেন তারাই কিন্তু সম্পত্তি থেকে বিতাড়িত হয়ে যায় এবং আদালতের দ্বারস্থ হয়ে তাদেরই অর্থ শ্রম এগুলো কিন্তু নষ্ট হয়। তারপরে আরেকটি উল্লেখযোগ্য কারণ হয় যে কোনো ওয়ারিশান সম্পত্তি এক ভাই সেই জায়গা থেকে দূরে চাকরির সুবাদে রয়েছে কিংবা দেশের বাইরে অবস্থান করছেন, এখন তার যে সম্পত্তিটি ভাগের সেই সম্পত্তি ওয়ারিশান সূত্রে ওয়ারিশান বন্টন দলিলে ঠিকই রয়েছে, কিন্তু পরবর্তীতে যে সকল ভাই অর্পিত সূত্রে সম্পত্তিগুলো দেখভালের দায়িত্বে থাকেন সেই ভাই কোনো কারণে যদি তাদের নামে পরবর্তীতে রেকর্ডে সংশোধন করে ফেলে, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে এসে যদি সম্পত্তি দাবি করেন সেই ক্ষেত্রে কিন্তু সম্পত্তি ওই সকল সম্পত্তি আর আপনারা শুধুমাত্র বন্টন দলিলের প্রভাবে ভোগ দখল করতে পারবেন না। এবং এই বর্তমানে চলমান বিডিএস জরিপে এগুলোর সুযোগ দেওয়া হলেও এই বিষয়গুলো কিন্তু জটিল, কারণ এই বিষয়গুলো কিন্তু প্রমাণ করাটা অত্যন্ত কঠিন ব্যাপার। কেননা এই সকল বন্টন দলিল যে সময় করা হয়েছিল পরবর্তীতে যিনি তার নাম রেকর্ডে খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন তিনি হয়েছে কি একটি হয়তো ভুয়া নামজারি কিংবা আপনার হচ্ছে ওয়ারিশান সার্টিফিকেট কিংবা অন্য আরেকটি ডুপ্লিকেট হচ্ছে আপনার এই বন্টন দলিল তৈরি করে তার নাম অন্তর্ভুক্ত করে তার নিজস্ব সম্পত্তি বেশি দেখিয়ে সেগুলোতে কিন্তু রেকর্ডে খতিয়ানে অন্তর্ভুক্ত করে এবং কোনটি জাল কোনটি আসল এটি প্রমাণ করা কিন্তু আদালত ছাড়া আর কোনোভাবে সম্ভব হয় না। যার কারণে এই বিষয়গুলো যদি আপনার সামনে ঘটে থাকে তাহলে ওই সম্পত্তির ভোগ দখলও কিন্তু আপনারা সহজে করতে পারবেন না কিংবা নিজের দখলে নিয়ে আসতে পারবেন না। এরপরে আরেকটি ঘটনা ঘটে থাকে, ধরুন আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন, সেখানে একটি বিল্ডিং বাড়ি তৈরি করেছেন এবং পরবর্তীতে আপনি সেখানে কিছু ভাড়াটিয়া রেখে অন্য এক বাসা অবস্থান করছেন কিংবা দেশের বাইরে গেছেন। এখন পরবর্তীতে যে সময় রেকর্ড খতিয়ানের সুযোগ এসেছিল, ভূমি জরিপ চলছিল, তখন সেই সকল ভাড়াটিয়া আপনাদের কোনো ডকুমেন্ট দেখাইতে পারেন নাই, কিছু ইনফরমেশন দিয়েছিলেন, সেই ইনফরমেশনগুলো ঠিক হয় নাই, যার কারণে সেই ভূমি জরিপ কর্মকর্তারা এমনভাবে ভূমি জরিপ করে দিয়ে গেছেন, পরবর্তীতে আপনি এসে দেখলেন আপনার সম্পত্তিটি ঠিকই আপনার ভোগ দখলে রয়েছে, কিন্তু ওই সকল সম্পত্তি পাশের কোনো মালিকের সঙ্গে একত্রিত করে একই খতিয়ানভুক্ত করে দেওয়া হয়েছে এবং এই সম্পত্তিটি তার নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে। এখন এই যদি সমস্যা হয় তাহলে এই সমস্যা কিন্তু সমাধান করা অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে পরবর্তীতে দাঁড়িয়ে যায়। কেননা কোনো ব্যক্তির কাছে যদি ফাঁপা কোনো সম্পত্তি যায়, সেই ব্যক্তি কিন্তু সহজে স্বইচ্ছায় আপনার সবকিছু ঠিকঠাক করে দিয়ে যেতে চাবে না। কেননা পরবর্তীতে যদি কোনোভাবেই ওই রেকর্ড খতিয়ান সংশোধন করতে যায়, তাহলে তারও রেকর্ড খতিয়ান কিন্তু সংশোধন করতে হবে। তাই শুধু শুধু সেই ব্যক্তি কিন্তু অর্থ, শ্রম কিংবা এই যে ভোগান্তি বা হয়রানি এগুলোর মধ্যে কিন্তু কখনোই দিয়ে যেতে চায় না। এবং পরবর্তীতে যখন আপনারা এই বিষয়গুলো নিয়ে আদালতে মামলা করবেন, রেকর্ড খতিয়ান সংশোধনের জন্য আবেদন করবেন, তখনও কিন্তু এই সকল ব্যক্তি আর আপনাদের কোনোভাবে সহযোগিতা করতে চায় না, কিংবা প্রাথমিকভাবে যদি আপনারা ধরেই নেন তারা সহযোগিতা করতেছে, তারপরে কিন্তু এই বিষয়গুলো সহজে কিন্তু আপোষযোগ্য না, সমাধানযোগ্য না। কেননা একবার যে বিষয়টি রাষ্ট্রীয়ভাবে সমাধান হয়ে যায় এবং আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই বিষয়গুলো কিন্তু সহজে সমাধান হতে চায় না। তাই এই ধরনের যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো একটি মাধ্যমে ধরুন আপনার রেকর্ডে আরেকজনের নাম চলে এসেছে, তাহলে এই রেকর্ড সংশোধনের জন্য সর্বপ্রথম আপনাকে আদালতে কিন্তু মামলা করতে হবে। এবং এই জন্য বর্তমানে ভূমি অফিস যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু কিছু কিছু পদক্ষেপ দেওয়া হয়েছে যে প্রাথমিকভাবে যদি কোনো খতিয়ান কিংবা রেকর্ডে আপনার করণিক ভুল হয়, তাহলে সেগুলো সংশোধনের জন্য স্থানীয়ভাবে ভূমি অফিস, এসিল্যান্ড অফিস থেকেই সমাধান করা যায়। যদি তারা না পারে সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। অনেক ক্ষেত্রে এই ভূমিগুলোর এই রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য দালালের খপ্পরে পড়ে অনেক অর্থ ব্যয় করার জন্য প্রস্তাব আসে, কিন্তু অনেকেই অর্থ ব্যয় করতে চান না, কিংবা যারা করতে চান তারা অনেক সময় হয়তো সেই অর্থ ব্যয় করেও সেগুলোর সমাধান পায় না। এমনও ঘটনা রয়েছে যে লক্ষ লক্ষ টাকা খরচ করেও শেষ পর্যন্ত কাজ হয়নি, আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আদালতেও কিন্তু মামলা দীর্ঘদিন ধরে চলতেছে এবং এখন পর্যন্ত তিনি এই সকল বিষয়ের কোনো সমাধান পান নাই। তাই কোনো দালালের পরামর্শ না নিয়ে আপনারা সরাসরি সরজমিনে গিয়ে আপনার এসিল্যান্ড অফিসে যোগাযোগ করে দেখুন, যদি সেখান থেকে এই বিষয়গুলো সমাধান করার মতো হয় কোনো বাড়তি টাকা প্রদান না করে, তাহলে সেখানে চেষ্টা করুন। আর যদি হয় না হয় একান্তই যদি কেউ আপনার আর্থিক ঘুষ কিংবা এগুলোর বিষয়ে প্রস্তাব দেয়, তাহলে সেখানে চেষ্টা না করে সরাসরি আদালতের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করাই আপনার জন্য সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আর আদালত থেকে যে বিষয়গুলো সমাধান হয় একই জমির বিষয়ে, সেগুলো পরবর্তীতে আর কেউ বা কোনো মাধ্যমে ওই একই বিষয় নিয়ে মামলা করার কিন্তু কোনো সুযোগ থাকে না। তাই ওখান থেকে সমাধান করে পরবর্তীতে ওই সকল সম্পত্তি ভোগ দখল করাই আপনার জন্য সচেষ্ট কিংবা গুরুত্বপূর্ণ কিংবা উপকারী পরামর্শ বলে আমি মনে করি। আর একটি পরামর্শ থাকবে, যখনই ভূমি কিংবা জমি ক্রয় করবেন পরপরই আপনি সেগুলো আপনাদের নামে নামজারি কিংবা রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের সেই সুযোগ না থাকে তাহলে একজন প্রতিনিধি নিয়োগ করবেন, সেই প্রতিনিধির মাধ্যমে আপনারা কিন্তু এই সকল বিষয়ের সুষ্ঠু সমাধান করতে পারবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো পরামর্শ কিংবা সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের কনসালটেন্সিও নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।